আসসালামু আলাইকুম, aroggo homoeo hall-রাজশাহীতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 20 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 20 এটি একটি মূলত পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স 20 মূলত বরুণের ক্ষেত্রে ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে এটা কার্যকরী একটি ওষুধ। এই র‌্যাক্স 20 ছেলে মেয়ে উভয়ই ব্যবহার সেবন করতে পারবেন। বরুণ কি সেটা নিয়ে কিছু আলোচনা করি। আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন, বরুণ হলো সাধারণ সমস্যার মধ্যে এটি একটি, যা সমস্ত বয়সে হয়ে থাকে, যদিও এটি কিশোর কিশোরীদের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। বরুণ বেশিরভাগ মুখে, কপালে, বুকে এবং পিঠে এটি সাধারণত বেশি দেখা যায়। এছাড়াও বরুণ যুবক এবং যুবতীদের মুখমণ্ডল দেখা যায়। লাল বরুণ, পুঁজ বরুণ সহ অথবা পুঁজ ছাড়া হয়ে থাকে। বায়ুবরুণ সন্ধিকালে এটি শান্ত হয়ে থাকে। হরমোনের সমস্যার কারণে গ্রন্থি অকার্যকর অথবা রক্তে পচন অবস্থা যদি সৃষ্টি হয়, সেক্ষেত্রে বরুণ দেখা দিতে পারে। এক্ষেত্রে র‌্যাক্স 20 ওষুধ সেবন করলে বরুণটাকে অবশ্যই আপনার নিয়ন্ত্রণ করা সম্ভব এবং ভালো হয়ে যাবেন। আচ্ছা, এছাড়াও র‌্যাক্স 20 ওষুধ সেবনে বরুণ উঠে যাওয়ার পরে মুখমণ্ডল উজ্জ্বল এবং পরিষ্কার করতে সক্ষম। কোনো রোগী যদি বরুণ হয় বের হয়, সেক্ষেত্রে আবার ত্বককে, আপনার মুখে ত্বককে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে র‌্যাক্স 20 এর বিকল্প নেই। র‌্যাক্স 20 ওষুধ সেবন বিধি: প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা, এক ঢোক পরিমাণ মতো মিশিয়ে, এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ও ভালোভাবে পানিটা ঝাঁকিয়ে সকালে, দুপুরে, রাতে 3 বার সেবন করুন অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ সেবন করুন। র‌্যাক্স 20 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা যায়নি। ওষুধটি শান্ত শিশুদের নাগালের বাইরে, সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শীতল ও শুষ্ক স্থানে রাখবেন। আমার একটা ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইটে লগ ইন করলে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার ওয়েবসাইটটা লগ ইন করবেন www.aroggohomeohall.com XYZ। আমি আবার বলছি, www.aroggohomeohall.xyz log in করে আপনারও বিস্তারিত জানতে পারবেন।
আমার এই চ্যানেলটা কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। যারা বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেককে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর একটা কথা না বলে পারছি না, যেসব মানুষ পুরুষ হোক কিংবা মহিলা হোক, আপনারা বন্ধ হয়ে গেছেন, বহু ওষুধ খেয়েছেন, সুফল পাননি, আমি আপনাদেরকে একবার বলবো, অন্তপক্ষে আমার সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আপনারা আল্লাহ যদি সহায় থাকে সেক্ষেত্রে সুফল পাবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামীতে অন্য কোনো ওষুধ আবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।